আসসালামু আলাইকুম, welcome to the Oyan Enterprise. আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো Yamaha bike নিয়ে, Yamaha বাইকের অ্যাক্সেসরিজ এবং Yamaha বাইকের স্পেয়ার পার্টস। অনেকেই প্রশ্ন করেন, Oyan Bhai আপনি যে বাইকগুলো অ্যাক্সিডেন্টের ভিডিও দেন এগুলোর অ্যাক্সেসরিজ, স্পেয়ার পার্টস সব কিছু কি আপনার কাছে অ্যাভেলেবেল কিনা? জি ভাইয়া, সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল। আজকে কথা বলবো R one five, R one five version four, version three, M এই সমস্ত প্রোডাক্ট নিয়ে। আমাদের কাছে কিন্তু Indian R one five version three, Indian R one five M ছাড়াও আপনার হচ্ছে ইন্দোনেশিয়ান সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। যেমন এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর ওয়ান টু পার্ট ইন্ডিয়ান। একটা কথা বলে রাখি, ইন্ডিয়ান বাইকে ইন্ডিয়ান বাইকের যে অ্যাক্সেসরিজ বা স্পেয়ার পার্ট যেটা থাকে এটার সাথে স্টিকার থাকে, বাট ইন্দোনেশিয়ান বাইকগুলোতে যে কিটগুলো আসে আমাদের কাছে, আমরা যেগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি, এগুলোতে কোনো স্টিকার থাকে না। তো স্টিকার ছাড়াই থাকে, স্টিকার আলাদা কিনতে হয়। আমাদের কাছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর one two part, R one five version three এর ওয়ান টু পার্ট, সব কালার, ব্ল্যাক কালার বলেন, যেমন এটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম এর ওয়ান টু পার্ট, যেটা হচ্ছে গিয়ে মনস্টার এডিশনের। মনস্টার এডিশন অনেক বেশি পপুলার এবং অনেক কাস্টমারের চাহিদা থাকে, তাদের জন্য আমাদের কাছে মনস্টারের ওয়ান টু পার্ট অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা regular R one five M silver colour use করেন বা ভি ফোর যারা সিলভার কালার ইউজ করেন, তাদের দেখবেন ওয়ান টু পার্টটা ব্ল্যাক কালার থাকে। এই স্টিকারটা খুলে ফেললে এটা ইন্দোনেশিয়ান হয়ে যায়, আর এটা হচ্ছে স্টিকার সহ যেটা থাকে এটা হচ্ছে ইন্ডিয়ানটা। ইন্ডিয়ান আর ইন্দোনেশিয়ান ওয়ান টু পার্টের বিশেষ করে প্লাস্টিক আইটেম কিটগুলোতে খুব একটা ডিফারেন্স থাকে না। আর যারা বিএস সেভেন ইউজার আছে, যেমন এটা হচ্ছে বিএস সেভেন এর seven eight part, R one five version four M এর সেভেন এইট পার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। যেমন সিলভার কালার, ব্ল্যাক কালার দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা সেভেন এইট পার্ট, অনেকেই দেখা যায় যে এই বাইক পড়ে যাওয়ার সাথে সাথেই ঘষা খায় এই সেভেন এইট পার্টে, যারা R one five version three user আছেন, এই সেভেন এইট পার্টের দাম মাত্র আটশো টাকা। তো এটা অনেকেই জানেন না, দেখা গেছে যে হয়তো বা ভাবেন এটার অনেক প্রাইস, কেনা সম্ভব না, এই সেই। দুইটার দাম, আমি কিন্তু সিঙ্গেল প্রাইস বলতেছি না, দুইটার দাম হচ্ছে কি মাত্র আটশো টাকা। তাছাড়া আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর যেমন হচ্ছে হেডলাইটের নিচে, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির ইন্দোনেশিয়ান হেডলাইট আর এটা হচ্ছে ইন্ডিয়ান হেডলাইট। দুইটা হেডলাইট কিন্তু আলাদা এবং দামের পার্থক্য ভিন্ন। এটার দাম সাড়ে ছ হাজার টাকা, এটার দাম হচ্ছে কি সাড়ে বারো হাজার টাকা। দুইটা হেডলাইট কিন্তু আলাদা এবং দুইটার লাইটের যে লুমিনেন্স দুইটি আলাদা। এবং সবচেয়ে মজার জিনিস হলো যে বোঝা যায়, দুইটা পাশাপাশি রাখলে বোঝা যায় যে কোনটা ইন্ডিয়ান এবং কোনটা ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ানটার প্রাইস একটু বেশি পড়ে, ইন্ডিয়ানটার প্রাইস একটু কম পড়ে। অনেকে ইন্দোনেশিয়ান বাইক অ্যাক্সিডেন্ট করার পর দেখা গেছে যে ইন্ডিয়ানটা ইনস্টল করেন, তাদের ক্ষেত্রে বলবো যে তারা দেখবেন যে লাইটের আলো কমে আসে, কারণ প্রতিদিন একটা প্রোডাক্ট ইউজ করলে আপনি সেটার সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান রাখেন এবং সম্পূর্ণভাবে বুঝতে পারেন যে আমি যখন ইন্ডিয়ানটা ইউজ করতেছি আলো কতটুকু আসতেছে, ইন্দোনেশিয়ানটা ইউজ করলে আলো কতটুকু আসে। আমি এমনও কাস্টমার পেয়েছি যারা নাকি R one five version three Indian user but Indonesian headlight use করে, দাম একটু বেশি কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। এছাড়া যেমন এটার নিচে একটা কালো কালার পার্ট থাকে, আপনারা খেয়াল করবেন এরকম একটা কালো কালার পার্ট থাকে। এই পার্টটা হচ্ছে এই আপনার হচ্ছে নিচের যে প্লাস্টিকটা, এটা হচ্ছে এই পার্টটা, এটা ব্লু কালার, ব্ল্যাক কালার দুইটাই অ্যাভেলেবেল আছে এবং অন্যান্য কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার আসি পিছনের ব্যাক প্যানেল। অনেকেই R one five M V three back panel খোঁজে, এম এর বা ভি ফোর এর back panel black colour, silver colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং খুব সুন্দর একটা প্রাইসে আপনাদেরকে আমরা দিতে পারবো। আমাদের প্রোডাক্ট প্রাইসগুলো একদম মিনিমাম এবং খুব ভালোভাবে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে এম এর পিছনের, ঠিক আছে, এম এর পিছনের গুলা, সরি এটা হচ্ছে ভি থ্রি আর এটা হচ্ছে এম এর। ভি থ্রিটা ব্ল্যাক কালার এবং ব্লু কালার সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে এম এর ব্যাক প্যানেল, এটা হচ্ছে সিলভার কালার, ব্ল্যাক কালার সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আরেকটা প্রোডাক্টে আসি, সেটা হচ্ছে যে ফেয়ারিং। এটা হচ্ছে আমার কাছে হোয়াইট কালার ফেয়ারিং, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালার, গ্লসি, ম্যাট, আপনার হচ্ছে ব্লু কালার বলেন বা যে কালার বলেন সেই সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এত প্রোডাক্ট যে আমি এতগুলো প্রোডাক্ট সামনে নিয়ে আসতে পারিনি। আপনার fairing blue colour, R one five V three, black colour, matte colour সব কালার আমাদের অ্যাভেলেবেল আছে। যেমন আমরা যদি ওইখানটায় দেখাই, এখানে আমাদের একটা সেট আপ দেওয়া আছে। যেমন উপরের থেকে হচ্ছে ফেয়ারিং, ব্ল্যাক কালার হচ্ছে গিয়ে one two part, seven eight part, পিছনের ব্যাক প্যানেল, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি আমি সবগুলো একসাথে দেখাতে চাই। এছাড়া আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বাইক পড়ার সাথে সাথে কি হয়, হেডলাইট ক্লামটা বাঁকা হয়ে যায়। ভি থ্রি এবং ভি ফোর এর হেডলাইট ক্লাম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং খুব ভালো এবং সুন্দর একটা প্রাইসে, বেস্ট প্রাইসে আমরা মার্কেটে দিয়ে থাকি। ভি থ্রির হেডলাইট ক্লাম এবং ভি ফোর এর হেডলাইট ক্লাম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বলে রাখা ভালো, ইন্দোনেশিয়ান ভি থ্রির আপনার হচ্ছে হেডলাইট ক্লাম এবং Indian V three headlight clamp কিন্তু মানে একই, মানে আলাদা কিছু নয়। তো এটা ইন্ডিয়ান লাগাই দিয়ে পারেন, কারণ এটা লোহা, এটার ভিতরে পার্থক্য কিছু থাকে, কিন্তু দামের অনেক পার্থক্য। ভি থ্রির হেডলাইটের ক্লাম বারোশো টাকা, ভি ফোর এর হেডলাইটের ক্লাম হচ্ছে দুই হাজার টাকা। এছাড়া দেখা গেছে যে অনেক সময় প্রোডাক্ট মার্কেটে শর্টেজ থাকলে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের প্রাইসটা একটু কেনা বেশি পড়ে, তখন হয়তো বা দুই একশো টাকা এদিক সেদিক হতে পারে। যেহেতু ভিডিওটা হচ্ছে, সো ভিডিওতে আমার এটা বলে রাখা ভালো, প্রোডাক্টের প্রাইস অনেক সময় আপ ডাউন করে। আর আরেকটা জিনিস হচ্ছে টি, অনেকের সকাপের টি বাঁকা হয়েছে, এটা হচ্ছে Indian R one five version three এর টি, এটা হচ্ছে Indian R one five M বা ভি ফোর এর টি। ইন্দোনেশিয়ান বাইক যারা ইউজার আছেন, ভি থ্রিতে দেখা যায় যে ইউএসডি সাসপেনশন ইন্দোনেশিয়ান আসে, তখন কিন্তু আপনারা চাইলে এই ইন্ডিয়ান টিটা ইউজ করতে পারেন। আর ভি ফোর বা আর ওয়ান ফাইভ এম সিরিজ যারা চালান, এদের অনেকের ইন্দোনেশিয়ান বাইক চালান ভি ভি ফোর সিরিজ বা এম সিরিজে, তাদেরও কিন্তু ইন্ডিয়ান টিটা আপনারা ইউজ করতে পারেন, কারণ ইন্দোনেশিয়ান টি এর দাম অনেক প্রাইস, অনেক হাই প্রাইস। যেমন এটার দাম সাড়ে চার হাজার টাকা ইন্ডিয়ানটা, আর ইন্দোনেশিয়ানটা দেখা যায় যে এই সেম প্রোডাক্ট সেম সবকিছু, জাস্ট প্যাকেট আলাদা, দাম হচ্ছে গিয়ে আট হাজার থেকে সাড়ে আট হাজার টাকা পড়ে। এরপর চলে আসি লুকিং গ্লাসে। সবাই জানেন যে লুকিং গ্লাস সবগুলো সিরিজেই same, R one five V three এবং ভি ফোর সবগুলো সিরিজেই সেম। এবং এই লুকিং গ্লাস ইন্ডিয়ানটার দাম হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা পড়ে, তেরোশো পঞ্চাশ টাকা রাখি, চোদ্দোশো টাকা ডিপেন্ড করে প্রাইসের উপরে। কারণ আমি আগে বলে রাখি যে বাটার রেটের উপরে আসলে প্রাইসগুলো ডিপেন্ড করে। দেখা যায় বাটার রেট আপ ডাউন করে, তখন আমাদের প্রাইসটাও একটু আপ ডাউন করে। এটা ইন্দোনেশিয়ানটাও যা, ইন্ডিয়ানটাও তা, তো সবাই এটা ইন্ডিয়ানটা ইউজ করতে পারেন। তবে সবচেয়ে মজার জিনিস হলো indicator. Indicator original Indonesian indicator আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা জোড়া নিতে হয়, আমাদের সিঙ্গেল পিস হয় না, আমরা সিঙ্গেল পিস দিতে পারি না, কারণ ডান সাইড বাম সাইডের একটা ব্যাপার থাকে। তো দেখা গেছে ডান সাইড বিক্রি করলে বাম সাইড পড়ে থাকে, আবার বাম সাইড বিক্রি করলে ডান সাইড পড়ে থাকে, সেক্ষেত্রে আমরা জোড়া বিক্রি করি। এবং ইন্ডিয়ান ইন্ডিকেটরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিএস সেভেন এর ইন্ডিকেটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর চলে আসি রেডিয়েটর ফ্যান। সবচেয়ে বেশি নষ্ট এই প্রোডাক্টটা, এইটার রিলে এবং এইটার হচ্ছে রেডিয়েটর ফ্যান, কমপ্লিট রেডিয়েটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং খুব ভালো একটা সুন্দর প্রাইস। এটা ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান সবগুলোরই সেম হয়, বেশিরভাগ ক্ষেত্রে ইন্দোনেশিয়ানটা ইন্দোনেশিয়ান বাইকে ইন্ডিয়ানটাই ইউজ করে, ইন্ডিয়ান প্রোডাক্টটাই বেস্ট পপুলার এবং ইন্ডিয়ান প্রোডাক্টের প্রাইস কম দেখে কাস্টমারের জন্য পারচেস করতে সুবিধা হয়। এটা হচ্ছে আপনার R one five M V four এর ভি থ্রি এর আপনার হচ্ছে গিয়ে master cylinder, brake master cylinder, যেটা অরিজিনাল মাস্টার সিলিন্ডার, এগুলোর প্রাইস খুবই কম। এরপর চলে আসি আমাদের কাছে বল রেসার নিয়ে কথা বলতে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বল রেসার, এটার দাম পড়ে গিয়ে আঠাশশো টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান বল রেসার, ইন্ডিয়ান বল রেসারের দাম পড়ে চোদ্দোশো টাকা। আর সবচেয়ে মোস্ট পপুলার রোলার বল রেসারের মধ্যে ফাইটো সবচেয়ে বেস্ট এবং ফাইটোর প্রচুর পরিমাণে চাহিদা, কারণ ফাইটো বল রেসারের লংজিবিলিটি বেশি। এইগুলো বল রেসার যদি আপনার দশ হাজার কিলোমিটার চলে, সেক্ষেত্রে এইটা এর থেকে বেশি চলবে, কারণ এটা হচ্ছে রোলার বল রেসার, এটা সহজে ভাঙে না, বেশি টায়ার দিতে হয় না, গ্রিজিং বেশি করতে হয় না, এই জন্য এই ফাইটার বল রেসারটা সবচেয়ে বেশি পরিমাণে চলে এবং ফাইটার বল রেসার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আরেকটা জিনিস হলো রেয়ার সকআপ। রেয়ার সকআপে মার্কেটের চাহিদা প্রচুর এবং কাপটা চলে যায়, এই সকআপটা আমাদের কাছে রেয়ার সকআপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া ইন্দোনেশিয়ান সকআপ, ইন্দোনেশিয়ান সকআপ অনেকে দেখছেন যে U S D suspension, nowadays R one five M এর ইন্ডিয়ান গুলো তো কিন্তু এই ইউএসডি সকআপ চলে আসে। U S D shock up full set, full set আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই সকআপটা নিয়ে কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কজ অফ এখন অনেক বাইকে যেমন জিএসএক্সআর বাইক, এফজেড বাইক, জিক্সার বাইকেও এই ইউএসডি সকআপ ইনস্টলেশন করা যায়, আমরা ইনস্টলেশন করে থাকি। এবং আমাদের ভিডিওগুলোতে আপনারা দেখবেন যে বিভিন্ন অ্যাক্সিডেন্টের বাইকগুলো, বিভিন্ন বাইক মডিফিকেশনের ক্ষেত্রে আমরা ইউএসডি সকআপটা ইনস্টল করে থাকি। ইউএসডি সকআপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা, টি সহ, টি সহ আমাদের প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপর চলে এসে কিছু রেয়ার রেয়ার আইটেমগুলোতে, যেমন রেয়ার আইটেম ক্ষেত্রে এটা হচ্ছে বিএস সেভেন এর মিটার, বিএস সেভেন এর অরিজিনাল মিটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে বিএস সেভেন এর মিটার দেখা গেছে যে কভার ফেটে, যে অনেকে জানেন না যে বিএস সেভেন এর মিটার কিন্তু আলাদাও পাওয়া যায়, আমাদের কাছে আলাদাটা অ্যাভেলেবেল আছে, এটা চাইলে আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে কভার ফাইভ, পিছনে যে ছোট প্লাস্টিকটা থাকে এটা অনেক সময় ছোট ছোট এই যে জয়েন্টগুলো এগুলো ভেঙে যায়, যার জন্য এটা উঠে আসে। এটার দাম খুবই কম, এগুলো B S seven R one five এর অ্যাভেলেবেল আছে, V three R one five V থ্রির অ্যাভেলেবেল আছে, ভি ফোর এর অ্যাভেলেবেল আছে, কভার ফাইভ, কভার সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এবার কিছু রেয়ার আইটেমের ভিতরে দেখাবো, যেমন হচ্ছে আপনার এবিএস এর প্লেট, এবিএস এর প্লেট একটু সুতা বাঁকা হলেই দেখা গেছে যে এবিএস কাজ করতে চায় না। এবিএস এর প্লেট অনেকে খুঁজেন, এবিএস প্লেট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া অনেকে এই R one five V three B S four এর ক্ষেত্রে দেখা গেছে যে এই মিটারটা খুঁজেন, এবিএস নন এবিএস দুইটাই আমাদের কাছে এই কভারগুলো অ্যাভেলেবেল আছে এবং কমপ্লিট মিটারও অ্যাভেলেবেল আছে। আর দেখাবো গিয়ে হচ্ছে যেমন হচ্ছে আপনার আমাদের বেশিরভাগ সার্ভিসিং এর ক্ষেত্রে দেখা গেছে যে এই ছোট্ট এই বালিশটা দেখতেছেন, এটা হচ্ছে তেলের ট্যাঙ্কির ভিতরে থাকে, এটার ভিতরে ময়লা হচ্ছে জমা হয়, একটা সময় এটা ফিল আপ হয়ে গেলে তেলটা বেরোতে চায় না। তো এগুলো হচ্ছে কি আমাদের কাছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা করে আমাদের কাছে চাইনিজগুলো অ্যাভেলেবেল আছে এবং অরিজিনালগুলো আমরা এক হাজার টাকা করে বিক্রি করি। অরিজিনাল প্যাকেটে যেটা আসে এটা এক হাজার টাকা বিক্রি হয়। তো আমাদের কাছে বিএস ফোর বিএস সেভেন সবগুলোরই আপনার হচ্ছে এই ফিল্টারগুলো অ্যাভেলেবেল আছে এবং এফজেড বলেন, F I F Z version two, version three, version four সকল অ্যাক্সেসরিজ, সকল স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে মোটর, যেটা হচ্ছে ফুয়েল পাম্পের ভিতরে থাকে। ফুয়েল পাম্পের বিএস ফোর এর বিএস সেভেন এর সবগুলোর মোটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এফজেড এর মোটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই জিনিসটা সম্পর্কে সবাই অবগত, এটা হচ্ছে এফআই সেটআপ। এফআই এই প্লাস্টিকটা অনেক সময় খুঁজে পাওয়া যায় না, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে। আর ফ্লুপ পিন, ফ্লুপ পিন হচ্ছে ছোট যে স্ক্রুটা থাকে যেটা দিয়ে হচ্ছে রেঞ্জ বাড়ায় এবং কমায়। এই ফ্লুপ পিনটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা এবং এইটা দেখা গেছে যে কোম্পানিতে অনেক হাই প্রাইসে বিক্রি হয়, তো এটা এটার জন্য এটা অনেকে পারচেস করতে চান না। এই ফ্লুপ পিনটা কিন্তু খুব জরুরি, কজ অফ এটাই কিন্তু তেলের মাপটাকে ঠিক রাখে, মাইলেজটাকে পারফেক্ট দেয়। এটার দাম মাত্র তিনশো টাকা, আমরা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া দেখা গেছে যে ব্রেক লিভার, ক্লাচ লিভার সবকিছু মোটামুটি অ্যাভেলেবেল আছে। এটাকে বলে জামনাট। জামনাটটা থাকে গিয়ে হচ্ছে এই টি এর টি এর যে সেট আপটা দেখতেছেন, এই টি এর এখানে দুইটা প্যাচ থাকে, এই দুইটা প্যাচের এখানে যে জামনাটটা থাকে, এই জামনাট দেখা গেছে যে আপনার অনেক সময় টাইট দিতে গিয়ে নষ্ট হয়ে যায় বা হচ্ছে প্যাচ কেটে যায়। জামনাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে জামনাট নিতে পারবেন। এছাড়া হ্যান্ডেলের যে ব্যালেন্সার, ভিতরে দেখবেন ভিতরে এরকম স্টিকের মতো থাকে, যেটা নাকি পুরো ভাইব্রেশনটাকে কন্ট্রোল করে। এই হ্যান্ডেলের ব্যালেন্সার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া তাছাড়া যদি আপনারা কোনো অ্যাক্সেসরিজ চান, আমাদের কাছে অ্যাক্সেসরিজ সকল অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। এখানে সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। এটা জাস্ট হচ্ছে আমাদের এখানে টেন পার্সেন্ট আছে, আমাদের মেইন অ্যাক্সেসরিজ সব হচ্ছে আরেকটা আছে, ওটার ভিতরে সব আপনার হচ্ছে এই কি বলে হচ্ছে R one five V three after market যত মডিফিকেশনের অ্যাক্সেসরিজ বলে সব অন এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সবাইকে একটা কথাই বলবো যে আপনারা যারা আপনাদের প্রয়োজনীয় স্পেয়ার পার্টস এবং অ্যাক্সেসরিজ হয়তো দেখেছেন বা গুগলে দেখেছেন বা ভিডিও ভিডিওগুলোতে দেখেন বা রিলসে দেখেন, প্লিজ কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে প্রাইস সহ বলে দিব। এবং সাথে সাথে আপনার ঢাকার বাইরে যদি কেউ থাকেন, ঢাকার বাইরে আমরা প্রোডাক্ট পৌঁছে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো। আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজে গেলে অনেক রকমের অ্যাক্সেসরিজ আছে, না হইলেও আপনার দুই থেকে তিনশো তিনশো অ্যাক্সেসরিজ হবে, অ্যাক্সেসরিজ, স্পেয়ার পার্ট সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওটা ইয়ামাহা বাইকারদের জন্য, Yamaha bike লাভারদের জন্য, যারা যারা মানে বেস্ট প্রাইসে স্পেয়ার পার্টস খুঁজতেছেন, তারা প্লিজ কাইন্ডলি অয়ন এন্টারপ্রাইজে আসবেন। অয়ন এন্টারপ্রাইজে এসে জাজমেন্ট করবেন, প্রাইস নিয়ে জাজমেন্ট করবেন। আর আমাদের কাছে কিন্তু যত original lube oil hundred percent authentic এবং নিশ্চিন্ত মনে আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন এবং মার্কেটের বেস্ট প্রাইস, এমআরপি থেকে কম। আমরা এমআরপি থেকে কম এই কারণে দিই, কজ হচ্ছে আমরা আমাদের পার্সেন্টেজ যেটা আমরা কমিশন পাই সেটা কাস্টমারদের সাথে শেয়ার করি, আমরা ফিক্সড প্রাইসে দিই না, আমরা কমিশনটা একটু কমিয়ে আমরা চেষ্টা করি যে কাস্টমার যেন তার বেস্ট প্রাইসে প্রোডাক্ট পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। প্লিজ কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিও কোন কোম্পানির প্রোডাক্ট নিয়ে আপনারা দেখতে চাচ্ছেন, আমরা সেই কোম্পানি নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।